লাভবার্ড বেডরুম সেট এবং কালার কম্বিনেশন গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছরের কালার গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি পাবেন তিরিশ বছরের। এখানে ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ গিফট পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
হুম ওকে
এই ঘাড়িটা কিন্তু সম্পূর্ণ তিন ইঞ্চির উপরে করা, ভেলভেট কালার করা হয়েছে, আপনার মেরুন ভেলভেট কালার করা হয়েছে।
ওকে আচ্ছা,
আপনারা চাইলে বিভিন্ন কালার করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবে, রাইট।
এবং এই ভ্যানিটি ড্রেসিং আপনাদের বলতে পারেন যে পছন্দের একটা জিনিস কিন্তু। লাভবাটের এই ধরনের এখানে এখানে বসার জন্য আপনারা একটা টুল পেয়ে যাবেন।
আচ্ছা,
তো নিচে থাকতেছে কিন্তু আপনার সাতটা ড্রয়ার, আমাদের ভিতরেও যেমন বাইরেও কিন্তু সেম কালার করা আছে।
সেম কালার করা। আচ্ছা
এই আলমারিগুলো আমি দেখাই দিই ভিতরে কেমন, দুই পাশে সেলফ, মাঝখানে কোট হ্যাঙ্গার, আর এখানে শাড়ি হ্যাঙ্গার। জিনিসই কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
আচ্ছা,
তো যারা প্যাকেজের অ্যাবিলিটি নাই, এত মানে এই প্রাইসটা অ্যাবিলিটি নাই, কমের মধ্যেও আমাদের কাছে কিছু সেট পাবেন, নিতে পারবেন, কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না, মানে প্রতারণার কোনো ই নাই, জিনিস আপনি বুঝে নেবেন।
জি নাই, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই সেই লাভবার্ড বেডরুম সেট ভাইজান।
ভাই লাভবার্ড বেডরুম সেট এবং কালার কম্বিনেশন গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছরের কালার গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি পাবেন তিরিশ বছরের, একদম লিখিত গ্যারান্টি পাবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে বানানো হয়েছে। আর এই বেডরুম সেটের সাথে কি কি থাকতেছে শুরুতে সেটা বলে দিই।
জি জি,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, খাটের সাথে দুই ডোয়ারের একটি সাইড বক্স, তিন পাল্লার একটি আলমারি, তিন পাল্লার একটি শোকেস, একটি বিগ সাইজের একটি ভ্যানিটি ড্রেসিং, সাথে কিন্তু একটা টুল আছে, টুলটা আনা হয়নি, কারখানায় রয়ে গেছে।
ওকে, আচ্ছা, আলমারি, ওকে, শোকেস, ভ্যানিটি থাকবে, রাইট। আচ্ছা,
আর একটি হচ্ছে বিগ সাইজের ওয়ার্ডরোব, এক সাইডে চারটা ড্রয়ার, এক সাইডে একটা পাল্লা।
ওয়ার্ড্রোব দিবেন একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল এই প্যাকেজটা দেখতেছেন খুবই চমৎকার কিন্তু। এই ঘাড়িটা কিন্তু সম্পূর্ণ তিন ইঞ্চির উপরে করা, ভেলভেট কালার করা হয়েছে, আপনার মেরুন ভেলভেট কালার করা হয়েছে।
ওকে, আচ্ছা,
আপনারা চাইলে বিভিন্ন কালার করে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং বডি কালার বলেন, অন্য অন্য কালার বলেন, কাস্টমাইজ করতে পারবেন।
নিতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা,
তো এই বেডরুম সেটে এই যেখানে দেখতেছেন ঘাড়ি করা আছে, এটা সম্পূর্ণ ফুল বক্স, আর head side leg side same design করা কিন্তু।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এটা যারা ফুল প্যাকেজ দিতে চাচ্ছেন তারা প্যাকেজ দিতে পারবেন।
জি,
আমাদের প্রতিটা জিনিসই কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
আচ্ছা,
তো যারা প্যাকেজের অ্যাবিলিটি নাই, এত মানে এই প্রাইসটা অ্যাবিলিটি নাই, কমের মধ্যেও আমাদের কাছে কিছু সেট পাবেন।
জি নাই, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে কম বেশি এক একটা জিনিস কিন্তু এক কোয়ালিটির হয়ে থাকে।
ওকে,
তো আপনারা নিলে পারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির জিনিস পাবেন সেই টাকা দিয়ে। আবার একই জিনিস আপনি আমার কাছ থেকে এই এই প্রাইসটা আমরা যেমন এটা পঁচাশি হাজার টাকায় সেল করতেছি, তো অন্য অন্য জায়গায় দেখবেন যে এটা নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ সেল করতেছে।
আচ্ছা আচ্ছা, সেল করে, রাইট।
আবার কেউ বিক্রি করতেছে পঁচাত্তর, তার মানে পঁচাত্তর কিন্তু আর এই পঁচাশি, এই পঁচাত্তর কিনতে গেলে পরে দুই নম্বর জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার কারণে এটা নামমাত্র সীমিত লাভ রেখে কিন্তু বেডরুম সেট দেওয়া।
ওকে,
তো যারা এই বেডরুম সেটটা নিতে চাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স নিতে পারবেন।
হুম,
আর এই এটা তিন পাল্লা আলমারি, আমাদের কালার ভিতর বাইরে সেম কালার করা আছে, আমি দেখাই।
আমাদের ভিতরেও যেমন বাইরেও কিন্তু সেম কালার করা আছে।
সেম কালার করা। আচ্ছা
এই আলমারিগুলো আমি দেখাই দিই ভিতরে কেমন, দুই পাশে সেলফ, মাঝখানে কোট হ্যাঙ্গার, আর এখানে শাড়ি হ্যাঙ্গার, একটা ড্রয়ার। খুবই চমৎকার কিন্তু, এটা দুই পার্টে বিভক্ত, কোনো রকম প্রবলেম হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আপনার খাটের সাথে দুইটা সাইড বক্স আছে, দুই ড্রয়ারের একটা সাইড বক্স।
আচ্ছা
আর এখানে ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার সম্পূর্ণ গিফট পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
হুম হুম ওকে ওকে
তো এই শোকেসটাও দেখতেছেন তিন পার্টের, উপরের পার্টটা আলাদা, নিচের পার্টটা আলাদা।
আচ্ছা
নিচে পাচ্ছেন দুই পাশে তিনটা পাল্লা নিচে, আর উপরে তিনটা পাল্লা।
ওকে আচ্ছা আচ্ছা
পাল্লার ভিতরে দেখেন, ভিতরে যা রাখবেন সব কিন্তু দেখা যায়, খুবই চমৎকার কিন্তু কিন্তু দেখা যায়।
হুম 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 আচ্ছা
এবং এই ভ্যানিটি ড্রেসিং আপনাদের বলতে পারেন যে পছন্দের একটা জিনিস কিন্তু।
আচ্ছা
এই লাভবার্ড এই সেটগুলো আমাদের একদম নিয়মিত যায় কিন্তু, কন্টিনিউ এগুলো আমাদের সেল কিন্তু হয়ে থাকে। তো এই লাভবার্ডের এই ধরেন এখানে এখানে বসার জন্য আপনারা একটা টুল পেয়ে যাবেন।
ওকে আচ্ছা
তো নিচে থাকতেছে কিন্তু আপনার সাতটা ড্রয়ার, খুবই চমৎকার।
ওকে
এখানে হাতুলিগুলো দেখেন কত সুন্দর ধরার সিস্টেমটা, খুবই চমৎকার।
হুম হুম হুম
এবং বিশ সাইজের একটি ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার আছে এক পাশে, আর একদম সেম করা আছে, এবং এক সাইডে coat hanger, কোট হ্যাঙ্গার খুবই চমৎকার কিন্তু।
ভিতরে বাইরে একদম সেম কালার করা আছে। রাইট, coat hanger আছে। আচ্ছা, মানে প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর থাকবে, একদম ম্যাচিং করা।
তো এই হ্যাঁ এই প্যাকেজটা প্রাইস দিয়েছি মাত্র পঁচাশি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিই, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি দিই, ঈদ অফার।
আচ্ছা, Eid offer.
যারা নিতে চাচ্ছেন তারা জরুরিভাবে যোগাযোগ করেন।
ওকে
সামনে ঈদ, গরু দিয়ে সব ব্লক থাকবে, নিতে পারবেন না, ঈদের পরে নিতে হবে, তাড়াতাড়ি নিয়ে নেন।
আচ্ছা
তো আজকের ভিডিওটা এখানে হ্যাঁ নাম্বার দেওয়া আছে, বিদেশ থেকে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না, মানে প্রতারণার কোনো ই নাই, জিনিস আপনি বুঝে নেবেন, ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের ঠিকানাটা এম জে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা রেজিস্ট্রেশনের নাম্বার থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য আমি বলতেছি, আমি নিজে যেহেতু দেশের বাইরে ছিলাম দীর্ঘ টাইম, আমার কাছ থেকে জিনিস নিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কষ্টের টাকা, ভাই আমি বিদেশ থেকে কষ্ট করে আসছি, কষ্টের টাকা আপনার বিফলে যাইতে দিব না, এটা আপনি নিশ্চিন্তে থাকেন।
হুম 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 আচ্ছা ওকে, ইনশাআল্লাহ। ওকে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।